কেন? ক কি? এই যে তিন নাম্বার টেবিলে, হ্যাঁ আবার পিছনের দিকে তাকায়, মুখ খোলে না কেন? কো কো এরকম কি আবার? ফাতহাতে মুখ খুলতে হবে, দাঁতের পাটি খুলতে হবে। ক এল ক। যখন হরফের মধ্যে সুকুন হয়, কোন হরফ যখন সাকিন হয় তখন মুখ লাগবে। যেমন লামে সাকিন এল, এখানে কি মুখ লাগছে না পৃথক হয়েছে? দাঁতের পাটি লাগবে। এল, দাঁতের পাটি না মানে মাখরাজ, দাঁতের পাটি নয়, মাখরাজ লাগবে। যেমন লামের মাখরাজ লেগে গেল এল। আর যখন নাকি হরফের মধ্যে ফাতহা হয়, দম্মা হয়, কাসরা হয়, তখন মাখরাজ পৃথক হবে। ক মাখরাজ পৃথক, জিহ্বার গোড়া উপরে তালু থেকে পৃথক। এল ক আল কারিআহ, আহ, আইন সুন্দর করে আহ, আল কারিআহ। হাতে আওয়াজ জারি, বাতাস জারি, নাকি কথা বলে না কেন? আহ তো জারি তো থাকে না, আহ বলে শেষ। আল কারি আহ আহ শেষ নাকি? আওয়াজ বাতাস জারি রাখতে হবে। আহ, আমারটা আগে শুনেন, আমি শেষ করার আগে শুরু করে দেন কেন? আমি শেষ করব তারপরে আপনারা শুরু করবেন। আহ, আবার আবার আহ, আমি শেষ করি। আহ আহ আল কারিআহ, আবার আহ, আবার ধাক্কা না, আহ এভাবে ধাক্কা না, হালকা করে, দুর্বল করে, হা দুর্বল হরফ। আল কারিআহ, আল কারিআহ, আহ, আল কারিআহ, মাল কারিআহ, মাল কারিআহ। এখানেও একই কথা, লামে আওয়াজ জারি। মাল মাল কারিআহ, মিমকে আরো পাতলা করে মা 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 মাল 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 ক মাল মা মা, মিম আরো পাতলা করে মা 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 মাল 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 ক মাল ক। القارعة ما القارعة وما أدراك ما القارعة. أدراك أدراك أد أدرا আদনা আদ দাল ইস্তিফাল নিচে আদরা আদরা আদরনা দাল ইস্তিফাল নিচে, আর কলকলা করে থামা যাবে না, পৃথক করা যাবে না। আদ র আদ র এভাবে বলা যাবে না, যাবে না, কলকলা করে থামা যাবে না। আদ র না আদ র আদ র আদ র দাল ইস্তিফাল আওয়াজ নিচে, এরপরে থামা ছাড়া আদ র আদ র আদ র আদ র র মোটা করে আদ র। ওয়ামা আদরাকা ওয়ামা আদরাকা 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 রাকা রাকা র সুন্দর করে ঠোঁট যেন গোল না হয়। রাকা ওয়ামা আদরাকা মাল কারিআহ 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 ওয়ামা আদরাকা মাল কারিআহ।
কফ আরো মোটা করে ক ক। ওয়ামা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। ইয়াউমা ইয়া ইয়া না ইয়া, জিহ্বা স্বাভাবিক, শক্ত না। ইয়া ইয়াউমা ইয়াউমা ইয়াউমা। ওয়াওয়ে ঠোঁট গোল হয় না কেন? ইয়াউমা মা ইয়াউমা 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 ইয়াকুনুন নাসু। খেয়াল করে না মা কি আবার? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। কাল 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 ফারা কাল ফারা ফারাশিল মাবথুস। ফা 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 কাল ফারাশিল মাবথুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস।
গুন্না করে না কেন? ইয়াকুনুন নাসু ইয়াকুনুন নাসু ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ। وتكون الجبال كالعهن المنفوش. وتكون الجبال جبال كالعهن كالعهن كالعهن. এই বেটা মরার মতো কি কয়? কালআইহনিল কাফ হয় না কেন? ক্যা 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 ক্যাল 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 আইহনিল আইহনিল আইহনিল। وتكون الجبال كالعهن كالعهن المنفوش.
ফায়ের মাখরাজে নুন সাকিনের পরে ফা আসছে, গুন্নার সময় ফায়ের মাখরাজে থাকতে হবে। ফুশ হয় না কেন? মান মান ফুশ, শিনে আওয়াজ বাতাস জারি। وتكون الجبال كالعهن المنفوش। ইখফার গুন্নাগুলো ঠিক করেন। মান মান মানফুশ। فأما من ثقلت موازينه মান, এখানে থায়ের মাখরাজ খেয়াল করতে হবে। নুন সাকিনের পর তানবিনের পর কোন হরফ আসছে সেটা খেয়াল করতে হবে। গুন্নাকে সেই হরফের অনুগামী করতে হবে, বুঝে কি না? মান, এখানে জিহ্বার আগাকে উপরের দাঁতের আগায় থায়ের মাখরাজে। মান সাকুলাত, মান সাকুলাত, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে বিভিন্ন শব্দ দিয়ে। সেই শব্দগুলো তাদরিব বইয়ে দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলন আছে এই বইয়ে। বইয়ে ইখফার গুন্নার অনুশীলন করা হয়েছে, ক্লাস ক্লাসে পড়ানো হয়েছে ইখফার গুন্না, ক্লাসেও উস্তাদরা পড়াবেন, এরপরে আবার নিজেরাও পড়বেন। শুধু ক্লাসের পড়া ক্লাসের ভিতরে রেখে দিবেন না, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি সুন্দর হবে। উস্তাদ না হয় ক্লাসে পঞ্চাশ বারই পড়াইয়া দিল, মাস করাইয়া দিল, কিন্তু আপনার তো করতে হবে পাঁচ লক্ষ বার, তারপরে না আপনার পড়া ঠিক হবে। এত সহজ পড়া ঠিক করা?
এত সহজ নাকি? যেন বিকালবেলা, সকালবেলা, রাত্রেবেলা যখনই অবসর পাবেন তখনই প্র্যাকটিস করবেন। লাইসা বাইনা তাজউইদি ওয়া তারকিহি ইল্লা রিয়াদ। ইমাম দানি বলেন যে তাজউইদ আর যার ভিতরে তাজবিদ নাই, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কিসের? ইল্লা রিয়াদ, অনুশীলনের। অনুশীলন করলে যে যত বেশি অনুশীলন করবে তার পড়া তত বেশি শুদ্ধ হবে, আর যে অনুশীলন করবে না তারটা শুদ্ধ হবে না। কাজে পুরোটা নির্ভর করতেছে কিসের উপর? অনুশীলনের উপর, প্র্যাকটিসের উপর। যে যত বেশি করবে, যে যত বেশি করবে, সব সময় করতে থাকতে হবে, এটাকে নিজের অভ্যাস বানিয়ে নিতে হবে। অবসর পাইলেই, সুযোগ পাইলেই অনুশীলন করতে হবে। আর আমরা কি করি? অবসর পাইলে, সুযোগ পাইলে কি করি? দুই মিনিট সময় পাইলে কি করি? মোবাইলটা টিপি নাকি? দুই মিনিট সময় পাইলেই তাহলে একটু মোবাইলটা পকেট থেকে বের করে দেখি ফেসবুকটা, ইউটিউবটা। তাহলে কিভাবে পড়া ঠিক হবে আপনাদের? আচ্ছা, তাহলে বেশি বেশি অনুশীলন করতে হবে। আর অনুশীলনের জন্যই বইয়ে শব্দ দেওয়া হয়েছে। নুন সাকিনের পরে সা আসছে, এরকম দশ পনেরোটা শব্দ আছে, এগুলো দিয়ে আপনি মাস করেন। নুন সাকিনের পরে ফা আসছে, এরকম দশ পনেরো বিশটা শব্দ আছে, সেগুলো দিয়ে আপনি মাস করেন, তাহলে আপনার ফায়ের মা গুন্না ঠিক হবে, ফায়ের গুন্না ঠিক হবে। নুন সাকিনের পরে শিন আসছে, মাস করেন। এইভাবেই মাস করতে হয়, এছাড়া আর কোনো সিস্টেম নাই যে কোনো মেশিন আছে, ওই মেশিনের তলে আপনারা ঢুকাইয়া দিলে আপনার পড়া ঠিক হয়ে যাবে একটা ঝাড়া দিলে, এরকম কোনো পদ্ধতি আছে? হ্যাঁ, ওয়াশিং মেশিন একটা বানাইলো, ওটার ভিতরে ঢুকাইলে তার পড়া যত ভুল আছে সব ঠিক হয়ে যাবে। বা পৃথিবীর কোনো মাদ্রাসা আছে, কোনো সেন্টার আছে, প্রশিক্ষণ কেন্দ্র আছে, ওখানে একবার ভিতরে ঢুকাইয়া নাড়াচড়া দিলে আপনার পড়া ঠিক হয়ে যাবে। প্রশিক্ষণে গেলে আপনার পড়া ঠিক হবে যদি আপনি অনুশীলন না করেন, মাস্ক না করেন, মেহনত না করেন। আর শুধু এটা তো এক মাসের মেহনত না, এক বছরের মেহনতও না, এটা সারা জীবনের সাধনা। যে যত বেশি করতে থাকবে, কেউ পড়া ঠিক করছে, পড়া সুন্দর করছে, এরপরে পাঁচ বছর আর এই লাইনের সাথে চর্চা নাই, তারপর আবার কি হয়ে যাবে? কমতে থাকবে, তারপর আর সিহত কমে যাবে। কেউ বিশ বছর এই লাইনে মেহনত করছে, এরপরের দশ বছর আর খবর নেই, তার কমে যাবে। বুঝে আসছে কি না? যেমন হাতের লেখা কেউ অনেক সুন্দর করছে, এরপরে দশ বছর লেখা না, লেখা কি আগের মতো থাকবে? একজনে গান গায়, গজল গায়, অনেক মেহনত করে গজল গান এগুলো শিখছে, দশ বছর চর্চা করছে, এরপরে আর করে না, থাকবে? একজনে আরবি ভাষা শিখছে, অনর্গল আরবি বলতে পারে, শিখার পরে তার আর কোনো মেহনত নাই, সে আরবিতে আর মুখ খোলে না, থাকবে এটা। তো চর্চা, মেহনত, এটা সারা জীবন, সারা জীবন নিজে করবেন, ছাত্রদেরকে করাবেন। এই যে গুন্নাগুলো এই বই থেকে প্রতিটি যারা যে মাদ্রাসায় যাবেন এই বই থেকে মাস করাবেন, যে ইখফার গুন্না, নুন সাকিনের পরে সা আসলে গুন্না কেমন হবে, সব ছাত্রদেরকে নিয়ে মাস করাবেন। বছরের শুরু দেখা যাবে যে নতুন ছাত্র ভর্তি হয়েছে, এদের পড়া অনেক গলত আছে। তো এইভাবে প্রত্যেকটা বিষয় এক এক দিন এক একটা বিষয়, যে নুন সাকিনের পরে জিম আসলে তখন গুন্না কেমন করতে হবে, এই ধরনের বিশটা পঁচিশটা শব্দ দিয়ে একদিন মাস করাবেন, তার জিমের গুন্না ঠিক হবে। প্রত্যেকটা বিষয়, ইকলাবের গুন্না, ইদগামের গুন্না কোনটা কেমন, এই সব বিষয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে শব্দ আছে। এভাবে মাস করাইলে ইনশাল্লাহ ঠিক হবে। নাজেরা বিভাগ হেফজ নেওয়ার আগে, হিফজ দেওয়ার আগে ছাত্রদেরকে একবার এই বইটা ভালো করে মাস করাবেন নাজেরা শেষ করার পরে, তাহলে তার পড়াটা একটা জাতে উঠবে। চলেন। فأما من ثقلت موازينه ثقلت মান, ইখফার গুন্নার সময় মাখরাজের খুব কাছাকাছি নিয়ে রাখবেন। মান, এই যে জিহ্বার আগাকে আমি সামনের উপরে দুই দাঁতের আগার একেবারে কাছে ছুঁই ছুঁই অবস্থায় রেখেছি। মান মান সাকু, সা বললে লাগাইয়া দিবেন, বুঝে না বুঝে না? মান সা বললে লাগাবেন নাকি? মান, বুঝে আসছে কথা? মান সাকুলাত, সাকুলাত, কফ আরো মোটা করতে হবে, আর তাতে আওয়াজ বন্ধ করেন, এরপরে বাতাস ছাড়েন। সাকুলাত মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু, মাওয়া, ঠোঁট নরম, ওয়া ওয়া মাওয়াজিনুহু, নহ না নুহ, নুন সাকিনের পরে নুনের পরে আবার হা, অক্ষের কারণে সাকিন, আওয়াজ বাতাস জারি নাকি? নুহ। ফাআম্মা।